রসুল্লাহ সাল্লাহ আলী হোসাল্লামের সানের খেলাফ কথা বলা তার বিরুদ্ধে বক্তব্য দেওয়া লিখনি লিখনি স্থাপন করা এবং তার বিরুদ্ধে অবস্থান নেওয়া এটা আপনাদের রাজনীতি অর্থনীতি শিক্ষা সংস্কৃতির চেয়ে বেশি গুরুত্বপূর্ণ যদি এটা আপনারা প্রচার করতে চান এবং এটা প্রমাণ করতে চান তাহলে বাংলার তাওহিদ জনতা কিন্তু চুপ করে বসে থাকবে না তাওহিদ জনতা আরেকটা বিষয়ে আমি স্পষ্ট করতে চাই সেটা হচ্ছে বাংলাদেশে কেউ হিন্দু হোক আমাদের কোনো আপত্তি আছে

দাবেদার হয়ে ইসলাম ধর্মকে গদিত করতে পারেন না আপনি ইসলাম ধর্মের এবং তাও কিন্তু জনতার সেন্টিমেন্ট আঘাত করতে পারেন না আমরা নবী সাল্লাহ আলী হোসাল্লামের স্পষ্ট হারি শুনিয়েছিলাম আপনাদের সবার মনে আছে মনসাবেন আবি মনসাবেন এখন আপনারা সবাই জানেন এই দায়িত্ব কার উপর বর্তায় এই দায়িত্ব বর্তায় আমাদের সরকারের উপরে সরকার মুসলিম হোক অমুসলিম হোক ইন্টারিম হোক অথবা দলীয় সরকার হোক যে কোনো সরকারি হোক না কেন তার উপর দায়িত্ব বর্তায় তারা যেন সাথে রসুলের বিচার করেন তারা যেন আল্লাহ দ্রোহিতের বিচার করেন ইসলাম বিদ্বেষীদের বিচার করেন ইসলাম ধর্মীয় যারা ছড়ায় তাদের বিচার করেন এখন পর্যন্ত আমরা তাদেরকে মামলা নিতে পর্যন্ত দেখি নাই আমাদের ভাইরা থানায় থানায় ঘুরেছেন মামলা নেওয়া নাই এই তথাকথিত গণতান্ত্রিক আইনে এবং এই তাগতি সিস্টেমের মার্ফ আছে সাথে রসুলের মধ্যে স্পর্শ করতে ইস্যুতে মামলা দেওয়া হচ্ছে না তাহলে কি আমরা এটা প্রমাণ করেছেন আপনারা তাহলে যে তার বিধান কখনোই সাম্য এবং ইনসাফ কায়ে করতে পারে না আপনারা নিজেরাই প্রমাণ করেছেন যে তার বিধান এবং মানব রচিত সংবিধান গুলো আইন গুলো কখনো মুসলিমদের সেন্টিমেন্টের পক্ষে আসতে পারে না কখনো সাথে রসুলের পর্যন্ত বিচার করতে পারে না আল্লাহ প্রহিদের বিচার করতে পারে না আর ইসলাম বিদ্বেষীদের কোনো বিচার করতে পারে না

ক্ষমতা আমি অল্প কথায় শেষ করব আমরা এই আমরা এই সিস্টেমের কাছে কোন কোন রকমের আবদার করতে এখানে আসি নাই আমরা তাগুদি সিস্টেমের কাছে আবদার করতে আসি নাই বরং আমরা অধিকার পেশ করতে এসেছি এটা আমাদের কোনো দাবি না বরং মৌলিক অধিকার আমরা আপনাদের কাছে দাবি দেওয়া পেশ করতে আসি নাই আমরা আমাদের মৌলিক অধিকার পেশ করতে এসেছি প্রিয় তাগিদি জনতা Oh! রাজধানী জনতা আমাদের হাতে সময় কম আমি এক দুই শেষ করছি আমরা এখানে বিগত জুমায় রাখাল রাহা এবং তার দর্শকদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য এখানে এসেছিলাম এই দাবি উত্থাপন করার জন্য এসেছিলাম কিন্তু আমরা এর কোন বাস্তব প্রতিফলন দেখি নাই আজকে আমরা আরো বড় করে দাবি দেওয়া পেশ করবো বরং এটা আমাদের অধিকার সেটা হচ্ছে শুধু রাখাল রাহা নয় বরং যত প্রকার সাতেমের রসুল আছে যত প্রকার আল্লাহ দ্রোহী আছে ইসলাম বিদ্বেষী আছে প্রশাসনের মধ্যে হোক আমলাতন্ত্রের মধ্যে হোক এমবি মন্ত্রীর মধ্যে হোক জনগণের মধ্যে হোক ব্লগারদের মধ্যে হোক যে কোনো শ্রেণী পেশার মধ্যে হোক না কেন তাদের সবার বিচার বাংলার বাড়িতে করতে হবে এখানে আমরা শুধু একজন রাখাল রাহার বিপক্ষে কথা বলতে আসি নাই আমরা রাখাল রাহার যত রকম দোষর আছে তাবেদার আছে সবার বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট করতে এসেছে দ্বিতীয় কথা হচ্ছে এই সিস্টেম প্রণয়ন করতে হবে এমন ভাবে যাতে আন্তর্জাতিক বিচার ব্যবস্থাকে পর্যালোচনা করে এমন একটা দশমমী আইন বাংলাদেশে প্রণয়ন করা হয় যাতে এই বিষয়গুলোর বিচারত হয় ইন ফিউচার ভবিষ্যতে বাংলাদেশের মাটিতে কেউ আল্লাহ এবং তার রাসূলকে কটূক্তি করার সাহস না পায় এমন একটা আইন আমরা প্রণয়ন করতে চাই আপনাদের মাধ্যমে এবং এমন একটা আইন প্রণয়নের দাবি করতে চাই আপনাদের কাছে যে আইনের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশে কোনো প্রজন্ম গড়ে উঠবে না যারা আল্লাহ এবং তার রাসূলকে গালিগালাজ করে আমরা জানিয়া পরে সারিয়া গায় করতে পারবেন না আমরা জানিয়া আর পরে ইমান করতে পারবেন না আমরা জানি যা পর আল্লাহর বিধানকে আল্লাহ সমীরে বাস্তবায় করার ক্ষমতা রাখেন না কিন্তু অন্তত স্বত্যেন্দ্রের বিচারের আইনটা বাস্তবায়ন করে নিজেদের ইমান এবং মুসলিমতের ন্যূনতম পরিচয় টুকু দেন নিজেদের ইমান এবং মুসলিমতের ন্যূনতম পরিচয় পরিচয় টুকার প্রদান করে জনতা আমরা শেষ কথা বলছি এটাই যে আমাদের সরকার এদের বিরুদ্ধামত অবস্থান নয় আমাদের প্রশাসন তাদের বিরুদ্ধামত অবস্থান নয়